কেউ কাউকে আটকে রাখতে পারে না। কেউ কাউকে, শাকিব ভাই যখন 3 নম্বর নায়ক, তখন তো অনেক সুপারস্টার ছিল বাংলাদেশে, কই উনি ওনাকে আটকে রাখতে পারছে কেউ? উনি ওনার জায়গা ঠিকই তৈরি করে নিছে। এই মুহূর্তে আমার কমলা চিবিয়ে খাওয়ার অভ্যাস ছাড়া আমার কোনো কিছু কাজ করে না মাথার মধ্যে। আমি এই মুহূর্তে আমার মনের মধ্যে নেগেটিভ ছাড়া কোনো কিছু কাজ করে না, আমি আগেও বলেছি। তো আমরা আর কোনো নায়ককে পাচ্ছি না, আমরা কেউ কেউ তো কোনো ডিরেক্টর তৈরি করছে না আমাদেরকে, তো আমরা তাহলে কোন দিকে যাব? ভুল ধারণা, এটা যদি কেউ বলে তাহলে ভুল, একদম 100% ভুল এবং মিথ্যা কথা এটা। কেউ কাউকে আটকে রাখতে পারে না, কেউ কাউকে। শাকিব ভাই যখন 3 নম্বর নায়ক, তখন তো অনেক সুপারস্টার ছিল বাংলাদেশে, কই উনি ওনাকে আটকে রাখতে পারছে কেউ? উনি ওনার জায়গা ঠিকই তৈরি করে নিছে। হ্যাঁ, আমি নেগেটিভ ক্যারেক্টারই বেশি প্লে করি। আমি এই মুহূর্তে আমার মনের মধ্যে নেগেটিভ ছাড়া কোনো কিছু কাজ করে না, আমি আগেও বলেছি। আমি সবসময় নেগেটিভ কাজ করতে চাই। আমাকে একজন ডিরেক্টর যদি বলে যে তুমি হিরো হবা, আমি সরাসরি রিফিউজ করবো। মুভিতে আমি তো 13, 14টা 15টা মুভির মতো করেছি। আমি এক এক মুভিতে এক এক ধরনের লোক। পিছনে দৌড়ানো বলতে নায়িকার পিছনে দৌড়ানো, তো নায়িকার তো পিছনেই দৌড়াবো।
হ্যাঁ, মানে তাকে ধরে আনা।
নায়িকা যখন ভাগবে তখন তো ভিলেন পিছনেই দৌড়াবে, সামনে দৌড়ালে তো হবে না।
মানে সামনের দিকে যাবেন কিনা,
সামনের দিকে আমি প্রশ্নটা বুঝি নাই, সামনের দিকে কিভাবে যাব?
মানে বোঝেন না আপনি নায়কই হবেন কিনা ওইটারই আমি এনে মেনশন।
ও নায়ক হবো কিনা?
হ্যাঁ।
না না, তাহলে তো ওই প্রশ্নের উত্তর আমি আগেই দিয়েছি যে আমি আসলে এই মুহূর্তে আমার কমলা চিবিয়ে খাওয়ার অভ্যাস ছাড়া আমার কোনো কিছু কাজ করে না মাথার মধ্যে। হয়তো তাদের ডেডিকেশনটা ওইরকম নাই। যেমন আমি একটা জিনিস বলি, সিম্পল একটা এক্সাম্পল দিই, টাইগার শ্রফ, সে হচ্ছে অ্যাক্টিংও করে, তার ফিজিক্যাল, তার হচ্ছে ফাইটিং, সবকিছু। যেমন আমাদের ইন্ডাস্ট্রিতে যদি আমরা একটা হিরো বলেন বা ভিলেন বলেন, যাকেই বলি যে আমরা একটা ডিগবাজি বা একটা ব্যাক ফ্লিপ বা ফ্রন্ট ফ্লিপ দেওয়ার জন্য বলে যে একটু ডামি ইউজ করেন, তো সেটা তো অন্যদের ক্ষেত্রে হয় না, অন্যদের ক্ষেত্রে হয় না। তো এটা এই চেঞ্জের জন্য নিজের ডেডিকেশন লাগবে। ধরেন একজন ডিরেক্টর আমার পিছনে প্রচন্ড পরিমাণ তার শ্রম দিচ্ছে, তার টাকা ঢালতেছে, কিন্তু আমি যদি চিন্তা করি ধুর আমি সবকিছু, আমার কোনো ইয়ে লাগবে না, কোনো প্রশিক্ষণ লাগবে না, কোনো ডেডিকেশন লাগবে না, তাহলে তো হবে না। নিজের ইচ্ছা শক্তিটা সবচেয়ে বড়। আসলে আমি জানি না, আমি যতটুকু শুনেছি যে ফলোয়ার কেনা যায়, ফলোয়ার কেনা যায়। এখন ফলোয়ার কিনলে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার কিনলে তো লাভ নাই, রিয়েলিস্টিকটা দেখতে হবে যে হলে কয়টা দর্শক সিনেমা হলে যায় টিকিট কেটে। একটা কথা হচ্ছে যে এই সিনেমার জন্য এই ম্যাক দিদার, তার আমি মনে করি যে তার লাইফের মানে ফুল রিস্ক নিয়ে সে এই সিনেমায় কাজ করেছেন, তো যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিবেন, তাইলে আমি মনে করি এই ছেলেটা মানে তার ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা জায়গা তৈরি করে নিবে।